এইভাবে 10 পিসের প্যান্ট দিয়ে দেন ভাই, খালি 90। দেখেন প্যান্টের কোনো অভাব নেই ভাই, খালি 90। যদি কোনো ভাই আমাদের থেকে প্যান্ট নিয়ে ব্যবসা করবার চান, তাদের জন্য সুন্দর অফার আছে। দেখছেন মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মালের শেপ দেখেন, দেখছেন? আমাদের এখানে সব ধরনের মাল আছে। আপনি আসেন, আইসা আমার শপটা একটু ভিজিট করেন। ওই যে ওদিকগুলো আমার, এটা আমার গোডাউন, ওটা আমার কারখানা। শোরুম আসেন, আসেন যে শোরুমে যাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এসেছি ঢাকা কেরানীগঞ্জের সাদিয়া ফ্যাশনের এই শোরুমটিতে। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে বিভিন্ন পাড়া মহল্লা এলাকায় বা বিভিন্ন জায়গায় আপনারা একটা ব্যবসা করতে চান, কাপড়ের ব্যবসা, তারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে এই পণ্যগুলি নিয়ে আপনারা অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসা শুরু করতে পারেন। সো কত টাকা পুঁজি লাগবে এবং কিভাবে আপনি শুরু করবেন তার বিস্তারিত আমরা এখানে জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে কি ধরনের ব্যবসা বেসিক্যালি হয়ে থাকে বা আপনি কি ধরনের পণ্য আপনি দিয়ে থাকেন?
ভাই আমার কাছে পাবেন হলো শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
আচ্ছা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
জি ভাই।
আচ্ছা, আপনার কারা এই প্রোডাক্টগুলি নিয়ে ব্যবসা করতে পারবে এবং কিভাবে তারা শুরু করবে?
ভাই আমাদের এই প্রোডাক্টটি শোরুম কোয়ালিটিও আছে, ভ্যান কোয়ালিটিও আছে, আমাদের সব ধরনের মালই আছে।
আচ্ছা আচ্ছা
তো প্রথম ভাই আমি আমার ভ্যান কোয়ালিটি দিয়ে শুরু করব। এই যে
আচ্ছা, তার আগে একটু বলেন যে এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আসার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, যে সদরঘাট চেনে না বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই। সদরঘাট ইসা নদী পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আর
আর এমনি যোগাযোগ ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সাতপাখি সালমা কমিউনিটি সেন্টারের সাথে সাদিয়া ফ্যাশন, ডাইরেক্ট দোকান।
আচ্ছা আচ্ছা, যারা এখানে আসতে না পারবে অনলাইনের মাধ্যমে নিতে হলে সেটা?
আমার এখানে যারা না, আমার শপে যারা না আসতে পারবেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
1020 টাকা অ্যাডভান্স দিবেন, আমরা কন্ডিশনে মাল দিয়ে দেবো, হাতে মাল পাওয়ার পরে টাকা পেড করবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই প্রথম স্টক লটের মালটা শুরু করবো, ভ্যানের মাল।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন একটা শার্ট আমার, দেখছেন, একদম সুতি হবে, অরিজিনাল, রং কস পুরো 100% আপনার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন শার্ট আমার এখানে ইউজ পরিমাণ শার্ট আছে, দেখছেন।
হুম
এবার আসেন পাঞ্জাবি। এই যে দেখেন একটা পাঞ্জাবি, দেখছেন, রং কস 100% গ্যারান্টি।
হুম, আচ্ছা
এই যে শার্টটা দেখাইছি ভাই, এই শার্টটা মার্কেটে কিনতে গেলে 400-500 লাগবে। আমি সে কথা বলবো না, এটা হলো বাইরের ইউজ লট, যে সে কারণে আমরা লট কিনা রিওয়াশ বলা হয়, রিওয়াশ।
আচ্ছা আচ্ছা, রিওয়াশ। আচ্ছা আচ্ছা, ইউজ কাপড় সেটাকে রিওয়াশ করা হয়েছে।
এই কারণে হ্যাঁ হ্যাঁ রিউজ করলে ধরা যায় না যেটা ইউজ কাপড়।
হুম হুম হুম,
তাই এই মালটার আমরা দাম নিচ্ছি মাত্র 150 টাকায়, 50 টাকায়।
50 টাকা। আচ্ছা,
এবার আসেন পাঞ্জাবি, বাইরের ইউজ লট পাঞ্জাবি, এই যে একটা পাঞ্জাবি দেখেন, সামনের পার্ট, এই হলো আপনার ব্যাক পার্ট, দেখছেন একদম পুরো মাল একদম ফ্রেশ।
হুম হুম, হুম হুম
এই যে দেখেন মাল আরেকটা পাঞ্জাবি, দেখছেন সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এই যে পাঞ্জাবিটা মার্কেটটা কিনতে গেলে 800 থেকে 1000 টাকা, পাইকারি কিনতে গেলে 500 থেকে 600 টাকা। তাই এটা বাইরে ইউজ দিলে আমরা লট আনি, রিওয়াশ করে মালটা আমরা ফ্রেশ করে মালটা বিক্রি করি।
হুম আচ্ছা,
এই মালটা ভ্যানে চোখ বন্ধ করে 150 থেকে 200 টাকা বিক্রি হবে অনায়াসে, যে কোনো পরিবেশে।
ওকে।
তাই আমরা তো সেটা বিক্রি করতে পারবো না, সেটা আমি বিক্রি করলে হকার এনে বেচবো কি?
হুম হুম
একদম সীমিত দামে হকার ভাইদের জন্য 1D 50 টাকা, 1D 50 টাকায়।
50 টাকা। আচ্ছা
এবার আসেন শোরুম কোয়ালিটি শার্ট। এই দেখেন শোরুম কোয়ালিটি শার্ট, না না এটা একদম ইনটেক শোরুমের শার্ট।
আচ্ছা, এটা ইউজ না? আচ্ছা। হুম
এটা আপনার গুলিস্তান মতিঝিল জোড়া বিক্রি করে 500, দোকানে বিক্রি করে এক পিস 500, গুলিস্তান জোড়া বিক্রি করে 500, এক পিস 300। তো ভাই আমি আমার হকার বেগলিকা এটা একদম সীমিত রেটে দিব, একদম ইনটেক।
হুম
এই মালে যদি শুয়ের পার পান মাল ফেরত, ধামাকা মাল ফেরত। 1D। এই দেখেন একটা কালার, এই যে একটা কালার, দেখছেন একদম ইনটেক।
হুম হুম
এই দেখেন ইউজ পরিমাণ মাল আছে আমার কাছে, দেখছেন
হুম
ইউজ পরিমাণ মাল আছে ইনটেক শার্টের। এই সবাই আপনার শোরুম করে দিই। 1D 500-600 টাকা শার্ট ভাই আমি দিয়েছি 150 টাকায়, 150।
150। আচ্ছা,
তো যাক ভাই, সামনে কুরবানি আমাদের খুব ভালো একটা দিন, সেই কুরবানি ঈদ উপলক্ষে 20 টাকা ছাড়, 130।
130।
যদি কোনো ভাই 100 পিস নেয় তার জন্য 130।
হ্যাঁ, 130।
এবার আসেন সাতটার ভাই ভাইরাল জগতে ভাইরাল প্যান্ট, দেখছেন এই হলো আপনার তাওয়াল ওয়াশ বলা হয়, তাওয়াল, ব্লু তাওয়াল, দেখছেন এই হলো সামনের পার্ট, এই হলো ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক পার্ট, দেখছেন মাল, এই বলা হয় পেস্ট থাই।
হুম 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 হুম
এই একটা দেখেন মুড়ি ওয়াশ যারা বলা হয়, দেখছেন মুড়ি ওয়াশ, রং ওয়াশ ভাই 100% গ্যারান্টি।
হুম
তা ভাই আমি সে কথা বলুম না ভাই, একদম যখন মাল দিম ভাই এবার কুরবানি ঈদের উপলক্ষে অফার অফার অফার, দেখছেন এই হলো বেগুনি ব্লু, একদম ভাই রং কস 100% গ্যারান্টি।
হুম
লম্বা আপনি পর্যন্ত পড়লে এমতে মাইপা নেবেন ভাই, দেখছেন লম্বা মাইপা নেবেন 42 ইঞ্চি, 38 থেকে 42 ইঞ্চি।
হুম
এই যে মালটা দেখেন আপনার, এই আরেকটা মাল আছে যারা বলা হয় মোবাইল প্যান, দেখছেন মোবাইল প্যান, ভাইরাল মোবাইল এরা।
হুম
তা ভাই আমি সে কথা বলুম না, আমি শুধু একটা কথা বলুম, এই যে আমার যে প্যান্টটা, আমাদের পাইকারি এই প্যান্টটা বিকায় 400-500 টাকা। তবে এটা হলো বাহিরের ইউজ লট, আগে বলেছি এখনও বলতাছি।
হুম
তো এই মালটা বলা হয় রিওয়াশ।
আচ্ছা আচ্ছা।
এই যে যেমন মুড়ি তাওয়াল যে মালটা, এই যে মালটা হলো রিওয়াশ, রং কস 100% বেলার আপনি গ্যারান্টি থাকবে। মালে যদি তিল পরিমাণ রিজেক্ট থাকে আপনার মাল চেঞ্জ আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম,
মাল চেঞ্জ, মাল কেনার আগে আপনি আমার সবাই আসবেন, আইসা সব ভিজিট করবেন, বাস্তব চোখে মাল দেখবেন। দেওয়ার পর যদি মনে হয় যে না আপনার এলাকার মালটা আপনি বিক্রি করতে পারবেন, তাহলে আপনি মাল কিনবেন, আর নয় এক কাপ চা খাবেন চলে যাবেন। আলহামদুলিল্লাহ আপনি যে আমার শোরুমে আসছেন এতে আমি ধন্য। মাল নিতে হবে না, শোরুমটা ভিজিট করে যান, মালের কোয়ালিটি আপনি একটু দেখে যান।
ওকে,
ভাই অনলাইনে প্রতারণার অভাব নাই, অনলাইনে কেউ অর্ডার না দিয়ে ডাইরেক্ট যার ভিডিও দেখবেন, যা যা সবে চলে যান, সবে গেলে নিজের চোখটা বাস্তবভাবে মালটা কিনে মজা পাইবেন, আপনার এলাকায় মালটা বিক্রি করতে পারবেন কিনা আপনি সেটা বুঝতে পারবেন। তাই ভাই অনেক বেকার যুবকরা আছে যে উনা করে কি 4 লাখ 5 লাখ টাকা রিস্ক নিয়ে সৌদি মালয়েশিয়া যায়, গিয়ে 40-45 হাজার টাকা কাম করে, হারা মাস কাম করে মনে করে বাংলাদেশে পাঠায় 20 থেকে 25 হাজার। আমি সেই ভাইদের উদ্দেশ্যে করে বলতাছি, আপনারা 15 থেকে 20 হাজার টাকা পুঁজি না বাংলাদেশে এই প্যান্ট দিয়ে একটু ব্যবসা করে দেখেন ফলাফল কি। এই প্যান্টটা ভাই অফারে দিয়েছি আমি 500-600 টাকার প্যান্ট ভাই ওয়ান ডে 100 টাকায়, 100 টাকায়,
100 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা।
100 টাকায়। এই যে প্যান্টটা ভাই, আমার এই প্যান্টটা যে কোনো পরিবেশে 200 থেকে 250 টাকা আপনি বিকাইব, 200 থেকে 250 টাকা যে কোনো পরিবেশে 100 টাকা লাভ ভাই।
200 টাকা বেচলেও তো 100 টাকা প্রফিট।
প্রতিদিন 20টা মাল বেচতে পারলে 2000 টাকা লাভ, মাসে 60,000 ভাই।
হুম হুম
আপনি বিদেশ গিয়ে পাবেন কত টাকা? 40,000, বাংলাদেশে পাবেন 20,000, আর বাংলাদেশে আপনি মাসে কামাবেন ফালাসে 30,000। একটু শ্রম দেন। অনেকে ভাই করে কি আজকে 2000 টাকা কাম করছে, কালকে উনি আর কাজ করে না।
হুম হুম হুম
বিদেশ কিন্তু ভাই তা চলবে না। বিদেশে যে শ্রমটা দেন ওই শ্রমটা আমাদের বাংলাদেশে দেন ভাই।
হুম
মান ভালো যার, কাপড় ভালো তার।
হুম
আমি কথা বললে হবে না, আমার প্যান্টে কথা বলতে হবে। সাতটা ভাই প্যান্ট জগতে ভাইরাল, খালি অফারে মাল দিমু ঈদ উপলক্ষে। এর ভিতরে আর একটা অপশন আছে ভাই, যদি কোনো হকার ভাই আসে আপনি ভিডিও দেখা প্রতি ফার্স্ট, তার জন্য ভাই কুরবানি উপলক্ষে 10 টাকা ছাড়, খালি 90, খালি 90, খালি 90, খালি 90, খালি 90, খালি 90, বাচ্চা নেবেন 90, দেখা নেবেন 90, একদম 90, বাচ্চা নেন 90, বাচ্চা বাচ্চা 90, খালি 90, খালি 90, একদম 90, খালি 90, বাচ্চা নেন 90, দেখা নেন 90, এইভাবে 10 পিসের প্যান্ট দিয়ে দেন ভাই, খালি 90।
হুম, মাত্র 90 দিয়ে দিচ্ছেন। বাহ।
দেখেন প্যান্টের কোনো অভাব নেই ভাই, খালি 90, বাচ্চা নেবেন 90। হ্যাঁ ভাই শ্রম দেন, বাংলাদেশে বড় শ্রম দেন, প্যান্ট জগতে কখনো লস নেই ভাই। এই যে দেখেন প্যান্ট মাপটা দেখে নেবেন, 38 থেকে 40, এক পিস ভাই রিজেক্ট হলে মাল চেঞ্জ আছে, কোনো কথা নাই।
হুম হুম হুম
আপনি আমার শপে আসবেন, আইসা মাল ভিজিট করবেন, এই দোকানদার কি অমুক এলাকা আছে কি না। অনলাইনে কোনো অর্ডার দেন না। সাত্তার ভাই, আপনার কাছে অনুরোধ, আমার ভিডিওটা যারা দেখবেন তাদেরকে একটা অনুরোধ করে বলি, আপনি আমার শপটা ভিজিট করবেন, শপটা ভিজিট করে ভালো লাগলে মাল নেবেন, ভালো লাগবে না মাল নেবেন না। যদি আমার কথাগুলো আপনার কাছে ভালো লাগে, আমাদের ভিডিওটা আপনি একটু শেয়ার করে দিন, আর দশজনে দেখার সুযোগ করে দিন। তার সাথে এই চ্যানেলটার সাবস্ক্রাইব করে দেখেন আপনারা।
ওকে।
যে বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।